ট্রফির পর ট্রফি জিতিয়ে ম্যানচেস্টার সিটির ইতিহাসে নিজেকে কিংবদন্তি বানিয়ে ফেলেছেন পেপ গার্দিওলা। প্রিমিয়ার লিগে টানা চারবারের শিরোপা, চ্যাম্পিয়ন্স লিগ জয়, সবই তার কোচিং জাদুর ফসল। কিন্তু এবার তার কাছে শিরোপা নয়, ভিন্ন এক দাবি নিয়ে হাজির হয়েছেন সিটি সমর্থকেরা। সম্প্রতি এফএ কাপ সেমিফাইনালে নটিংহাম ফরেস্টকে হারিয়ে ফাইনালে ওঠার পর গার্দিওলার উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখেছে 1894, MCFC Food Bank Support, Solid Citizens আর ট্রেড ইউনিয়ন ব্লুজ নামক চারটি সিটি সমর্থক গোষ্ঠী। সেখানে তারা পেপকে অনুরোধ করেছেন ক্লাবের টিকিটের দাম কমাতে যেন তিনি ক্লাব মালিকপক্ষের সঙ্গে কথা বলেন। চিঠির ভাষা যতটা অনুরোধের ততটাই আবেগঘন। তারা লিখেছে, পেপ, আপনি বুঝতে পেরেছেন যে আমরা অর্থনৈতিক চাপে আছি। আপনি আমাদের মুখ খুলতে বলেছেন, তাই আমরা এখন আপনার কাছে কিছু বলার সাহস পাচ্ছি। চিঠিতে আরও বলা হয়েছে, আপনার ক্লাবে প্রভাব রয়েছে, আপনার বন্ধুরা ক্লাবের শীর্ষ পদে, আপনি যদি তাদের বোঝান তাহলে হয়তো আমরা কিছু পরিবর্তন দেখতে পারব। এই দাবির পেছনে অবশ্য রয়েছে কিছু বাস্তবতা। ইতিহাদ স্টেডিয়ামের বর্তমান দর্শক ধারণ ক্ষমতা প্রায় 55,000, যা আগামী মৌসুম থেকে বেড়ে হবে প্রায় 63,000। কিন্তু এই বৃদ্ধির ফলে সাধারণ সমর্থকদের জন্য টিকিট আরও সহজলভ্য হবে কিনা তা নিয়ে রয়েছে যথেষ্ট সন্দেহ। সম্প্রতি কমে গেছে সিজন টিকিটধারীদের সংখ্যাও। অনেক সমর্থকেরাই খেলা দেখতে মাঠে যেতে না পারলে চড়া মূল্যের কারণে টিকিটগুলো অন্য কারো কাছে বিক্রিও করতে পারে না।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
খোলা চিঠিতে সমর্থকেরা লিখেছে, আগামী মৌসুমে স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা 8,000 বাড়ছে। সমর্থকদের চাওয়া, ক্লাব যেন প্রজন্ম থেকে প্রজন্মান্তরের ঐতিহ্যের খাতিরে কিছু সিজন টিকিটের ব্যবস্থা করে। সিজন টিকিটধারীদের সংখ্যা দিন দিন কমছেই। এবছরের এপ্রিল মাসেই সিটির ঘরের মাঠে একটি অভিনব প্রতিবাদ করে সমর্থকেরা। লেস্টার সিটির বিপক্ষে ম্যাচের প্রথম মিনিটে কয়েক হাজার সমর্থক মাঠে না বসে অবস্থান করেন স্টেডিয়ামের কনকোর্সে। ব্যানার, স্লোগান আর নীরব প্রতিবাদে তারা ফুটবলকে ব্যবসার উৎস বানানো থেকে বিরত থাকতে বলেন। 8 দিন পর সিটি ক্লাব কর্তৃপক্ষ সিজন টিকিটের দামের ওপর একটি সর্বোচ্চ মূল্য নির্ধারণ করে দেয়, যদিও সেই মূল্য সমর্থকদের কাছে যথেষ্ট ছিল না। স্টেডিয়ামে দর্শক সমাগম নিয়ে ম্যানচেস্টার সিটির সমর্থকেরা এর আগেও ট্রলের শিকার হয়েছেন। একবিংশ শতাব্দীর অন্যতম সেরা ক্লাব হওয়া সত্ত্বেও মাঠে ম্যান সিটির দর্শক শূন্যতা চোখে লেগেছে সবারই। সমর্থক গোষ্ঠী অবশ্য মনে করেন, গ্যালারি ঠাসা দর্শকের সমর্থন পেতে টিকিটের দাম কমানো ছাড়া বিকল্প নেই। গার্দিওলাকে তারা এটাও মনে করিয়ে দিয়েছেন, ক্লাব যদি সমর্থকদের নিয়ে না ভাবেন তবে এই কোচ স্টেডিয়ামে যেই পরিবেশ চান সেটা পাবেন না। Najmus Sakib, on field.